চায়ে।
তো এই যে রেডি হয়ে গেলাম। আর কিসে দুঃখ হয়েছে?
Good morning friends, welcome back to my channel. তো আজকে মোটামুটি ওই ঘুম থেকে উঠলাম কটায়, সাড়ে আটটা না আটটা দশ পনেরোয় উঠেছি। উঠে জল টল খেয়ে সকালের যে কাজগুলো থাকে সেগুলো করলাম, করে একটা যোগা শ্যুট করলাম, মানে ডিটক্সিফিকেশনের উপরে যোগাটা। তো তোমরা যোগা ভিডিওটা আলাদা করে পাবে, মানে ব্লগের মধ্যে পাবে না, কারণ ওটা একদম পার্টিকুলার আলাদা করে ভিডিওটা বানিয়েছি যাতে করে যারাই করতে চাও তোমরা সুবিধে হয় দেখে করার জন্য। তো ওই জন্য আর কি ওটা ওইভাবেই বানিয়েছি। আর আজকে আরেকটা ভিডিও শ্যুট করার আছে অয়েল ম্যাসাজের উপর, ফেস অয়েল ম্যাসাজের উপরে। তো তোমরা আশা করছি ভালো সুবিধে হবে ওই ভিডিওগুলোতে। তো যাই হোক, আজকে আজকে তো আমাদের মানে বিয়ে বাড়ির আজকে বউ ভাত, তো রাতে যাব বউ ভাতে। আর সকালে আজকে মাকে বলেছি আলুর পরোটা বানাতে, তো দেখা যাক মা কি বানাচ্ছে। আর ঋদ্ধি এখনো ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে ওঠাবো।
তো এখানে মা রান্না অলরেডি বসিয়ে দিয়েছে, কারণ বিকেলে তো যাওয়ারও আছে বিয়ে বাড়িতে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করা বা তারপর লাঞ্চটাকেও একটু তাড়াতাড়ি করে নেওয়া, কারণ রাতে আবার যাওয়া আছে আর দুপুরেও নিমন্ত্রণ ছিল, সেটা যাওয়া হবে না।
মর্নিং। Good morning. মা আজকে যাবে বউ ভাতে, তো বউ ভাতের জন্য দেখা যাক কি সাজ দেয়। বিয়ের সাজটা তো তোমরা দেখলে, এবার বউ ভাতের সাজটা দেখবে। ঠিক করে দিও। পুরটার জন্য যেটা আলু পরোটার,
না, পুর না, এটা তরকার ডাল।
ও আচ্ছা আচ্ছা, তরকার ডালের জন্য, ওকে। ও আচ্ছা, তাহলে এটাতে কি দিলে?
রসুন, আদা কুচি, লঙ্কা কুচি।
রসুন, আদা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে এটা তরকার ডাল হবে, আর আলুর পুরটা আলাদা করে বানাবে। Good morning princess. এই যে বাবুকে ওঠানোর চেষ্টা করা হচ্ছে, মশারিটা খুলে দিয়েছি। চলো ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো, সোয়েটার পরবে। Come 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 come, wake up wake up Riddhi, ওঠো, উঠে পড়ো এবারে, নইলে বিকেলে বিয়ে বাড়ি যাওয়া হবে না, ওটা খাবে কে? ওঠো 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 ওঠো, come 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 come. আচ্ছা,
তো ঋদ্ধিকে তো উঠিয়ে দিয়েছি, বাবু দেখতেই পাচ্ছ সকালবেলা যবে থেকে এসছে মায়ের এখানে, তো সকালবেলাটা উঠতেও মোটামুটি একটু দেরিই করছে। তো বললাম ঠিক আছে ঘুমিয়ে থাকুক, যতক্ষণ ঘুমিয়ে থাকবে ফ্রেশ থাকবে। আর বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে একটু আদর করা, একটু প্যাম্পারিং করা, এটা করলে মনে হয় ভালো আর কি ওদের জন্য, বাচ্চাদের জন্য।
হ্যালো, tick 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 tick. হ্যাঁ,
তো এখানে মা আজকে তরকার ডাল বানাচ্ছে, তো তার জন্য যা যা দেয় আর কি, আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর টমেটো আর ডিম সব ফাটিয়ে নিয়ে একদম ভালো করে ফ্রাই করে তারপর তরকার ডালটা ছেড়ে দিল, ব্যাস হয়ে যাবে তরকার ডাল।
কালকে ঋদ্ধির জন্য একটা বান এনেছিলাম, বেশ বড়, একটু হালকা সুইট আছে, মিষ্টি মিষ্টি, তো ওটাই এখন ও খাবে। অল্প হাফ দিলাম, আর মা যেহেতু আলু পরোটা বানাবে ওই জন্য বললাম হাফ খাও, না হাফের থেকে একটু বেশিই খাচ্ছে।
এই যে মা তড়কা বানিয়েছিল, তো বললাম একটু টেস্ট করি, খিদে খিদে পাচ্ছে, কারণ সকাল থেকে কোনো কিছু খাইনি যোগা করে। একটা বানানা খেলাম আর এটা একটুখানি খাই, বেশ খেতে ভালো হয়েছে।
এই যে মায়ের হাতের আলুর পরোটা, এখানে পুর অলরেডি স্টাফিং ভরা চলছে, দেখি এই যে পুরো একদম অনেকখানি ভরেছে, আর এটাকে ফ্রাই হবে। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, কারণ চা খাইনি, তো এখন একটু চা খেয়ে নেওয়া যাক আলু পরোটার সাথে।
This is chai or this is aloo paratha. This combination is must. দেখা যাক কেমন বানিয়েছে মেরি মাম্মা। চলেগা, ভালোই। তো ঋদ্ধি তো উঠে গেছে, ও একটু খেলাধুলা করছিল, তার মাঝখানে আমি একটু বেডটা টাইডি আপ করে নেব, কারণ দেখবে বেডটা যদি ক্লিন করে নেওয়া যায় না সকালবেলা, তাহলে কিন্তু অনেকটাই মনে হয় যেন একদম ক্লিন হয়ে গেল সবটা। তো অনেক সময় বেডটাই আমাদের অনেক বেলা অবধি পড়ে থাকে, তো সেটা থাকলেই মনে হয় যেন মাথার মধ্যে একটা চাপ চাপ ব্যাপার লাগে। তো ওই জন্য বেডটাকে দেখো ক্লিন করে দিলাম, একদম পরিষ্কার করে গুছিয়ে নিলাম বেড।
ঋদ্ধি, তুমি ওখানে কি করছো, কি দেখছো? বাপি বাজার গেছিল, বাজার থেকে নিয়ে এসছে মেথির শাক, ফ্রেশ ফ্রেশ মেথির শাক আর কুমড়ো, আরও অনেক কিছু সবজি এনেছে। এখানে ভেজানো আছে গাজর আর বিনস। কি দেখো তুমি? তাকা ঋদ্ধির বাইরেটা দেখতে ভালো লাগে না? আজকে রোদটা উঠেছে একদম ঝলমলে রোদ। রোদ ভালো উঠলে কিন্তু বিকেলে ঠান্ডাটাও জমিয়ে পড়বে।
এরপর ঘরটাকে মুছে নেব, কারণ ঝাড় দিয়ে দিয়েছিলাম আজকে, ওই ডান্ডাটা দিয়েই মুছে নিচ্ছি। বেশিরভাগ দিনই সকালে বাবা ঘর ক্লিন করে। আমাদের বাড়িতে মানে বাপের বাড়িতে কিন্তু কোনো কাজের লোক নেই, যেহেতু দেখো মা আর বাবা আর সবাই মানে দুজনেই আছে, তো দুজনে মিলে অল্টারনেটিভ করে একটু ক্লিনিং ক্লিনিং করে নেয়। আর নিজের কাজ যতটা নিজে করবে তত ভালো। হ্যাঁ, যদি টাইম না পায় সেক্ষেত্রে তো কাজের লোক রাখতেই হবে, আর না হলে কিন্তু নিজে যত কাজ করবে তত শরীরটাও ভালো থাকবে, সেটা ঘরের কাজ হলে আরও ভালো।
স্নান হয়ে গেছে, একটু রোদে গেছিলাম, কিছু জামা কাপড়ও মেললাম, আর মেলে একটুখানি রোদে দাঁড়ালাম, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আর এখন একটু তেল মাখছি, যে কারণে কিন্তু আর অতটা ঠান্ডা লাগছে না। আর এই যে কোকোনাট অয়েল যদি শীতকালে ম্যাসাজ করা যায়, যা স্কিন বলো, মুখ, হেয়ার সবটার জন্য কিন্তু হেভি জিনিস। আর অনেকটা টাইম থাকে কিন্তু এর ময়েশ্চারটা, একটু একদম পিওর কোকোনাট অয়েল, সে কারণে তো এই মেখে নিচ্ছি। আলাদা করে ক্রিম ট্রিম লাগালাম না আজকে। আজকে অয়েল ম্যাসাজের উপর একটা ভিডিও দেবো ভেবেছিলাম, কিন্তু ওটা আর এখন করা হলো না।
তোমরা তো চান করে জলদি জলদি কেন মেখে নিচ্ছ?
তো কি করবো? এই যে পিসি এসছে, অনেকদিন পর আমার পিসিকে তোমরা দেখছো ভিডিওতে, ছোট্ট খাট্ট পিসি। এতক্ষণ বসে আমরা চা টা খাচ্ছিলাম, চা তারপরে সিঙ্গাড়া এনেছিল। ওর আমাদের বিয়ে বাড়ি যাওয়ার আছে, তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। পিসি যাবে না, পিসির জন্য নিমন্ত্রণ আছে। ওই যে রেডি হয়ে গেলাম। আর এই যে এই লং ড্রেসটাই পরেছি, আর ঋদ্ধি দেখো লং ড্রেসটা পরেছি। আর আর এই যে এই সেটটা পরলাম, এটা অনেকদিন পর পরা হচ্ছে, সেভাবে পরা হতো না। আর হেয়ার স্টাইলটা তো শুধুমাত্র এরকম ছাড়াই রাখবো, কারণ হেয়ার আমার অনেক ছোট করে দিয়েছে এবার কাটিং, কিছু করারও নেই সেরকম। তো এই হচ্ছে মেকআপ, খুবই লাইট মেকআপ, হেভি মেকআপ করিনি।
চলে এসেছি, আজকে রিসেপশন ছিল। আগের দিন তো তোমাদেরকে দেখালাম, আমি ব্লগটা শেয়ার করেছি যে ওটা বিয়ে বাড়ি ছিল, মানে বিয়ে ছিল। তো রিসেপশনে চলে এসেছি। আজকে বেশ ভালো ছিল, ওয়েদারটা খুব একটা ঠান্ডা ছিল না। তো তোমাদের
ফুচকা, দই ফুচকা কি খাবে? জিলিপি। এগুলো খাওয়া যাবে না।
नहीं तो शराबों से ला जा रही, तुम आ गए हो नूर आ गया है, नहीं तो शराबों से ला जा रही थी।
তো এখানে দেখতে পাচ্ছ এখানে পানের সরঞ্জাম ছিল। তো এখানে মিষ্টি পান, মশলা পান, মানে নানান টাইপের যে পান হয় না, তো সেটা কিন্তু এখানে ছিল। বাট পান আমি খাইনি, তো ঋদ্ধিকে একটু দেখাচ্ছিলাম, কারণ ডেকোরেশনটা এত সুন্দর ছিল, তাই জন্য ওকে একটু দাঁড় করিয়ে বললাম দেখো খুব সুন্দর লাগছে। আর এখানে স্যালাডের আইটেম ছিল, স্যালাড ছিল, আর সমস্ত খাবার দাবার আলাদা করে আর গিয়ে দেখাতে পারলাম না তোমাদেরকে, কারণ অনেকটাই বুঝতে পারছো লোকও প্রচুর ইনভাইটেড ছিল, তো গিয়ে ভিডিও করাটা একটু অসুবিধাজনকই ছিল। ঋদ্ধি ছিল সাথে, তো ওকে দিয়ে দিয়েছি একটু খেতে। আর চেষ্টা করেছি তোমাদের তোমাদের সাথে শেয়ার করার, যতটা ক্লিক করা সম্ভব আমার পক্ষে আর কি, ততটা ক্লিক করেছি। আর তোমরা অবশ্যই করে কিন্তু কমেন্টস করো যে আমাকে কেমন লাগছে বা আমার মাকে সবাইকে কেমন লাগছে, কমেন্টস করো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্টস করতে পারো। তোমাদের কমেন্টসের মাধ্যমে কিন্তু আমি জানতে পারবো যে কেমন লাগলো তোমাদের আজকের এই রিসেপশনের ব্লগটা। মাও কিন্তু ডান্স করেছে, দেখতে পাচ্ছ মা ঋদ্ধি, ঋদ্ধিও প্রচুর ডান্স করেছে, সেটার আলাদা করে একটা রিলস ছেড়েছি।
কিসে দুঃখ হয়েছে? কিসে দুঃখ হয়েছে? ঋদ্ধি দেখি আমার বাবাটাকে দেখি একটু।
চলো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো। আর নতুন যারা আমার এই চ্যানেলে রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।